একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কারবালা ঢুকে গেলাম নাকি বলছেন? কারবালা তো ঢুকলাম, এখন পাই টু পাই যদি জীবনী করতে বহু টাইমের দরকার। জি চলো, কারবালাতে ঢুকেছে ইমাম হোসাইন, আউলে মুহাম্মদ, আবুল কাসেম জয়নাল আবেদিন এবং আলী আসগার, আলী আকবর জোরওয়ালেন কোফাতে গিয়ে একটা তাম্বু খাটিয়েছে। আর ইবনে জিয়াদের লোকেরা ফোরাত নদীর পানিকে 3 দিন ধরে বন্ধ করে রেখে দিয়েছে। এটা ওয়ান করা আছে, তাহলে তো বাড়িয়ে দিলে কমিয়ে দাও, কমিয়ে। তো ফোরাত নদীর তীরে তাম্বু খাটিয়েছেন আর ইবনে জিয়াদেরা 3 দিন ধরে পানিকে বন্ধ করে রেখেছে। ফেরাদার 7 মাসের আলী আসগার, ক মাসের? 7 মাসের আলী আসগার মাকে বলছে, মা গো, ওগো মা জননী, আমার পানির জন্য যেন কলিজাটা শুকিয়ে যাচ্ছে। বিবি সহগণ বলতে তুই বলে, বেটা গো বেটা, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে একটা কথা বলি গো, আমার কাছে তো পানি নাই, আর পানি যদি আনতে যাই তো ফোরাত নদীর পানি বন্ধ করে রেখেছে। আলী আসগার বলছে, মা গো, আমরা আর সহ্য করতে পারি না, মা গো, পানির পিপাসা যেন কলিজাটা পেটে গেল। ও গো মা, আমি মনে হয় দুনিয়াতে বাঁচবো না, আমাকে একটু যদি পানি পান করাতে পারতেন আমার কলিজাটা ঠান্ডা হয়ে যেত। বিবি সরকার বলতে বলে, বেটা গো, আমার কাছে তো পানি নাই, তবে এক কাজ করো, আমার জিহ্বার সাথে জিহ্বাটা লাগায়া দাও, একটু যদি পানিটা পেয়ে যাও, একটু যদি রস পেয়ে যাও, তাইলে তোমার খিদা দাও পিপাসাটা মিটায়া যাবে। ইসলাম মাতা সামানিকরাও এদিকে আলী আসগার মায়ের জিহ্বাতে জানো বাবা যে আপনার জিহ্বার সঙ্গে জিহ্বা যখন লাগিয়েছে, যখন বাবা লাগিয়ে দাও, তখন বলছে, মা গো, জিহ্বাতে এক ফোঁটাও রস নাই, ওগো মা জননী, পানি তো নাই। এদিকে বিবি সরবান বলছে, বেটা গো বেটা, তাহলে আমার স্তনের একটু দুধ পান করে নাও। যখন বাবা স্তনের দুধ পান করতে যাবে, আল্লাহর কি কুদরত বাবা, ইসলাম মাদা সামানিকরাম বাবাজি এক ফোঁটাও দুধ বেরালো না।
আর বেরাবে কেমন করে, আবার 3 দিন ধরে পানি নাই। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আলী আসগরকে ডেকে দেওয়ালছে, মা গো আর সহ্য করতে পারি না, আমাকে পানির জন্য শহীদ হয়ে যেতে হবে গো মা। বিবি শহর বানু ইমাম হোসেনকে বলছো, গো আমার স্বামী গো, আপনি আমার কাছে আসুন, আপনার কাছে একটু আবেদন করব। ও গো স্বামী আমার, আপনার কাছে আজ পর্যন্ত আমি কোনো জিনিস চাইনি গো স্বামী, আপনার কাছে একটাই আমি জিনিস চাইব, আপনি কি আমাকে দেবেন নাকি? ইমাম হোসেন বলছো, গো বিবি শহর বানু বলো না কি জিনিস নেবাও, আগে বলো দিবে কি না, দিবে কি না? তখন বলতেছে, বলো গো বিবি শহর বানু একবার তো বলো। তখন বলছে, স্বামী গো আপনার কাছে কোনো জিনিস চাই নাও, আমার ছোট বেটা আলী আজকে দেখেন পানির জন্য ছটফট ছটফট করছে গো, একটু যদি ফোরাত কুল থেকে যদি একটু পানি এনে দিতেন আমার বেটা আলী আসগার যেন বেঁচে যেত। ইসলাম মাদ্রাসা মানিকরাও, ইসলাম মানিকেরাও, ইমাম হোসেন বলতেছে, বলো গো আমার বিবি সারবানু গো, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে একটা কথা আমি বলে দিই। বলে কি, ফোরাত নদীর পানিকে বন্ধ করেছে ইবনে জিয়াদের লোকেরা, আমরা কিভাবে পানি আনতে যাব? বিবি সরবানু বলছে, স্বামী গো আমার বেটাকে যেমন করে হোক পানি পান করাতে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকরাও, ইমাম হোসেন বলতেছে, বলো গো বিবি, তবে এক কাজ করো না, দাও আলী আসগারকে দাও, আমি নিয়ে যাব ফোরাত নদীর কাছে, একটুখানি পানি পান করায় নেব। এদিকে বিবি সরবানু চোখের পানি ফেলা কাঁদতেছে, ইমাম হোসেন বাবা চোখের পানি ফেলায় কান্না করতেছে। দুল দুল ঘোড়া নিয়ে আসলো, নিয়ে আসার পরে বাবা যে আলী আসগারকে পিঠে একটা কাপড় দিয়ে বাবা বেঁধে নিল, আর ঘোড়ার উপরে উঠবে কি বলতেছে। বিবি সরবানু বলছে, স্বামী গো তবে এক কাজ করুন না, একটা চামড়ার ব্যাগ আছে, চামড়ার ব্যাগটা নিয়ে যান, আর ফোরাত নদীর কোল থেকে এক ব্যাগ পানি নিয়ে আসবেন। এই ব্যাগে এক নয় দু নয়, প্রায় 7.5 লিটার পানি আটবে। চামড়ার ব্যাগ 7.5 লিটার পানি আটবে। স্বামী গো আপনি আমার বেটা আলী আসগরকে পানি পান করাবেন, আর ব্যাগে করে নিয়ে একটু পানি নিয়ে আসবে। আলী আকবর আছে, জয়নাল আবেদিন আছে, আবুল কাসেম আছে, তারা একটু পান করবে। ঠিক আছে স্বামী, বিবি তাই হবে। ঘোড়ার উপরে উঠেছে, পেছনে আছে আলী আসগার, টুকটুক টুকটুক করে এগিয়ে যাচ্ছে ফোরাত নদীর কাছে। এটা জোরে বলবেন না?
ফোরাত নদীর কাছে টুকটুক টুকটুক করে এগিয়ে যায়। যেতে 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 বাবাজি ইবনে জিয়াদের লোকেরা কে বলতে চায়, ইবনে জিয়াদের লোকেরা, আমি পানি পান করব না, তবে আমার দেখ এই শিশু বাচ্চা পানির জন্য ছটফট ছটফট করতে রে, একটুখানি পানি পান করতে দে। ইবনে জিয়াদের লোকেরা বলতে জগ ইমামে হুসাইন, পানি পান করতে দেব না, তুমি যদি এজিদের হাতে বায়াত হও তাইলে পরে পানি দেব, নাইলে পানি তোমরা পাবে না। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও ইমাম হোসেন বলতে চলে ইবনে জিয়াদের লোকেরা, এ পানির মালিক হলো আমার আল্লাহ, জমিনের মালিক হলো আমার আল্লাহ, তুই কেন পানি দিবি না, পানি দিবি না কেন বল? বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও সমস্ত সেনাবাহিনী বলছে গো ইমাম হোসেন, ইবনে জিয়াদের ফয়সালা, তোমাদেরকে পানি দেওয়া হবে না। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও ইমাম হোসেন বাবা কি করেছে বাবা, ঘোড়াটাকে চারি সাইডে বাবা যে গোল করে আপনার রান করাতে যে বাবা, রান করতে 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 বাবা যে এমন ভাবে একটা লাফ দিয়েছে ঘোড়া, পড়বে তো পর ফোরাত নদীর পানিতে গিয়ে পড়েছে। ফোরাত নদীর পানিতে গিয়ে পড়েছে। পড়ে যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও এদিকে বেরাদার আলী আসগারকে পিঠ থেকে বাবা আপনার যখন খসায়া নিল, খসায়া নেওয়ার পরে বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও আলী আসগারকে যেমন একটু হাতে করে পানি নিয়ে খাওয়াতে যাবে কে, এদিকে ইবনে জিয়াদের লোকেরা বাবা তীরসনে বাবা হীরা মুক্তা বিষ মিশাইয়াছে। কিসে তীরে তীর, হাই হাই হাই, এত চিল্লালে কি হয়? আর ওয়াজ করবো না, শেষ করবো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখনই বাবা আলী আসগার কি যখন পানি পান করাতে যাবে গে, ইবনে জিয়াদের লোকেরা তীর শোনে বাবা হীরা মুক্তা বেশ মিশায়া দিয়েছে। যেমন বাবা তীর শোনটা ছাড়বে যে ছেড়ে দিয়েছে, তীর শোনটা উঠতে উঠতে গিয়া বাবা আলী আসগারের কলিজাতে গাবাক করে লেগেছে, আর বাবা চমকে উঠেছে, আর রক্ত যেন বাবা ছিটিয়ে পড়েছে। ইমাম হোসেন বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আবার বেটা আলী আসগার মনে হয় আর পানি পান করতে পারলো না। আরেকবার একটা চুল্লু তুলতে যাবে কে, আর একটা তীর ছেড়ে দিল, আলী আসগারের আর একটা বুকে লেগে গেল, সঙ্গে সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিল। সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হোসেন বাবাজি আলী আসগরকে নেওয়ার পরে আল্লাহ আমার বেটাকে জান্নাত দিও। বাবা যে মুসলমান ভাইয়েরাও, ইমাম হোসেন চোখের পানি ফেলে বলছে, আল্লাহ গো, আমার বিবি শহর বানুর কাছে কি করে আমার বেটাকে নিয়ে যাব? আমার কাছে আবেদন করেছিল স্বামী গো, আমার বেটা আলী আসগরকে পানি পান করায় নিয়ে আসবে, এখন আমি কিভাবে নিয়ে যাব? এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও ইসলামানিকেরাও বাবাজি যখন আলী আসগরের দুইটা বুকেতে বাবা তীর সন্তান বাবা মেরে দিয়েছে, বাবা আলী আসগর দুনিয়া থেকে বিদায় নিল। এদিকে ইমাম হোসেন বাবা এক ব্যাগ পানি বাবা ঢোকাবে, এক ব্যাগ পানি যখন হলো ইবনে জিয়াদের লোকেরা আরেকটা তীর ছেড়ে দিল, আর ওই চামড়ার ব্যাগে মেরে দিল, সব পানি সব পড়ে গেল, পানি আর একটুকু বাবা থাকলো না। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাও এদিকে ইমাম হোসেন বাবা কি করলো, আলী আসগরকে আবার কাপড় দিয়ে বেঁধে বাবা টুক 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 করে আপনার যাবে। এদিকে ঘোড়া বাবা পানি যেন ছটফট ছটফট করতেছে, বাবা ঘোড়া পানি কেটে যাবে, অমনি আলী আসগরের বাবা আপনার ছবি দেখতে পায়, আলী আসগরের মুখটা ভেসে উঠতেছে। ঘোড়া বলতেছে না, আমিও পানি পান করব না। যখন বাবা এক পা দু পা করে বাবা আপনার পায়ে আপনার গেল, যাবার পরে বেরোসলাম মুআজ্জাজ সামানিকরাও বাবাতে বিবি যাইনা বাবা আবুল কাসেম জয়নাল আবেদিন তারা বলছে, বলে গো ইমাম হুসাইন, কি ব্যাপার আলী আসগরকে আপনি কি পানি পান করাবেন নাকি? বলে হ্যাঁ, পানি পান এমন করিয়েছে গো। এদিকে বিবি সারবান বলতেছে, স্বামী গো, আমার বেটাকে এমন পানি পান করিয়েছে, এখন তো সে আরামের ঘুম দিতেছে। যখন বাবা এই কথা বলা, ইমাম হোসেন বাবা চোখের পানি ফেলে বলছে, বলে বিবি গো, ও গো বিবি, তোমার বেটা এমন জায়গা গেছে গো, এমন জায়গাতে গেছে, এমন পানি পান করা করেছে, আর কোনদিন ঘুম ভাঙবে না। বাবা ভেবে যায় না। এদিকে বলতেছে, ভাই গো, কি কথা বলতেছে? বলা হয় আপনার কি নাম? ইমাম হোসাইনের বিবি, বিবি সরবার বলছে, স্বামী গো, দেখি তো আমার বেটাকে। যখন বাবা দেখিয়েছে দুটা বুকে বাবা তেরসন, বিবি সরবার আল্লাহকে বলছে, আল্লাহ আমার বেটাকে পানিও পান করতে পারলাম না, আমার বেটা পানি জলে শহীদ হয়ে গেল। বেরাদের সালাম মাদের সামানিকেরা বিবি সরবার বলছে, স্বামী গো, স্বামী গো, চলুন যাই, আমার বেটা আলী আসগরকে দাফন কাফনের ব্যবস্থা করে দে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদের সালাম মাদের সামানিকেরা এদিকে আলী আকবর বলছে, মা গো, আমার পানির পিপাসা। আলী আকবর দুনিয়া থেকে বিদায় নিল, আলী আসগার দুনিয়া থেকে বিদায় নিল। আলী আকবর বলছে, মা গো, আমি পানির জন্য ছটফট ছটফট করতে আছি মা, আমাকে একটুখানি পানি দাও গো মা, আমাকে একটু পানি দাও। বেটা গো পানির জন্য দুনিয়া থেকে বিদায় নিল গো। দেখো দেখো, আমার বেটা আলী আসগার পানির জন্য বিদায় নিয়েছে। তবে শুনে না, শুনে নাও, তবে গো পানি আর কাউকে পান করাতে পারবো না। তখন বলছে, বড় গো স্বামী আমার, আপনি যান আলী আকবরকে একটু পানি পান করে নিয়ে আসেন। বলো গো বিবি সরবানু না, আমি আর আলী আকবরকে নিয়ে যেতে পারবো না, বলে যদি নিয়ে যায় তারাও মেরে ফেলবে। ইসলাম মাদার সামানিকরাও পানি পানি করতে করতে বাবাজি আলী আকবর দুনিয়া থেকে বাবাজি তিনিও বিদায় নিয়ে নিল। বাবারা ভাইরা ভাইরা গো সোনা মানিকেরাও, এদিকে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছ, গো আমার ভাইরা গো, তবে শোনো গো, আমাদেরকে কারবালার ময়দানে যুদ্ধ করতে নামতে হবে, আর বসে থাকলে পরে হবে না, আমরা আর বসে থাকবো না, চলো যাই যুদ্ধ করতে যাই। এদিকে বেরাদ ইসলাম মুহাদ্দিস মানিকরাও জয়নাল আবেদিন, বাবা জয়নাল আবেদিন, এরা বলছে না না ওগো ইমাম হোসাইন মামা জান, আমরা আজকে কারবালা যুদ্ধ করতে যাব। আর এদিকে ইবনে জিয়াদ বলছে, ইমাম হোসাইন শোনো, যুদ্ধ করার অর্ডার দাও, যুদ্ধ করার অর্ডার দাও। আর যুদ্ধ যদি করার ইচ্ছা থাকে তা আসো কারবালার মাঠে নামো, কারবালার মাঠে নামো। আর কারবালা মাঠে যদি তুমি নামতে পারো, আর আমরা যুদ্ধ শুরু করব, যারা যুদ্ধতে জয় হবে তারাই সফলতা হবে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে জোরে বলেন আল্লাহ আমিন। নাকি হচ্ছে বাবা যাই হোক, প্রায় 2টার কাছাকাছি হয়ে গেছে, আর বেশি লম্বা চড়া করছি না। নাকি বলছে শেষ করব একবার তো বলো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ আলা মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু মুহাম্মদ দম জবান সেলি কালো পাক নামে মুহাম্মদ গো দয়াল না জান ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়াল না জান ও গো সরওয়ারে মদিনা। ভাইজান ইমাম হাসান সে ছিল আমার জানের জান, ভাইজান ইমাম হাসান সে ছিল আমার জানের জান, সে তো চলে গেছে একা আর ভালো লাগে না। ও গো দয়াল না জান, ও গো সরওয়ারে মদিনা। জোর হবে না? আর যারা নবীজির গোলাম, যারা নবীজির গোলাম, তারা তো দিওয়ানা। ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা। আখেরি না গো নানা জান, আখেরি সালাম না গো নানা জান, ছেড়ে যাই সোনার মদিনা। ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা, ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা সোনা মানিকেরা, আপনারা অনেকক্ষণ ধরে বসে আছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করো, জোরে বলুন আল্লাহ আমিন। তবে বেরাদার মুআজ্জাজ সামানিকরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা।
আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন, আমরা নবীর আশিক হতে চাই কি চাই না? কে কে হতে চায় একটু হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। ও গো দয়া নবীজি একবার দাও না বারংবার। এই গজাল শুনতে রাজি আছে না নাই? জি, যার দিলেতে নবীর মোহাব্বত ভরা তারাই গজালের পাগলা। জোরে বলেন, ঠিক না? আমার মনে হচ্ছে যুবক ভাইরা যে হুজুর কখন শেষ করবেন আর কখন আমাদেরকে বিরিয়ানি খাওয়াবেন বলেন তো? বলছে আর করবো না ভাই, 2.5 ঘন্টা চলছে। হ্যাঁ, ওরে বাবা রে। বেরাদার ইসলাম, বাপের মাল তো খুব বুঝে যে 1 ঘন্টা চলবে, কিন্তু যে ওয়াজ করেছে সে বুঝছে যে কত কষ্ট হয়েছে নাকি গো? হ্যাঁ, তো বাবা যাই হোক, একবার তো বলো
আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম জবান সেলিকল পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইয়েরা, আর একটা ছোট্ট করে আপনার কারবালার ঘটনা বলবো, তারপরে শেষ করব নাকি? শুনতে রাজি আছেন? চলুন বাবাজি। এদিকে বাবাজি আবুল কাসেম গেল। বাবা আবুল কাসেম যাওয়ার পর বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরা আবুল কাসেম বাবাজি কারবালা মাঠে যুদ্ধ করতে গিয়ে বাবা যুদ্ধ করতে করতে বাবা ইয়াজিদের লোকেরা আবুল কাসেমকে দুনিয়া থেকে বিদায় করে দিল। ইবনে জিয়াদের লোকেরা বলছে কইভাবে হোসাইন আবুল কাসেমের লাশটা নিয়ে যাও। ইমাম হোসেন বাবা চোখের পানি জোড়া বলছে, আল্লাহ গো, আমাদের একটার পর একটা যেন সবাই শহীদ হয়ে গেল কারবালার মাঠে। আল্লাহ গো, এবার আমাকে যুদ্ধ।